আর কতটা ক্রিস্পি হয়েছে দেখুন বন্ধুরা, দেখুন একদম মুচমুচে, আর ভিতরে কত সুন্দর হয়েছে দেখুন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা দারুণ সাথে নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর বাড়িতে শুধুমাত্র আলু থাকলেই কিন্তু এই নাস্তাটা আপনারা খুবই ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাটা দারুণ টেস্ট হয় বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকের আমি নাস্তার জন্য এখানে দুটো আলু নিয়েছি, আর তো দুটো আলু আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এবার এখানে একটা গ্রেটার নিয়েছি, আর এখন আমি এই দুটো আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো আপনারা চাইলে আলুটা তো হাতে মেখে নিতে পারেন, তবে কি বলুন তো, গ্রেট করলে তো আলুটা কিন্তু খুব সুন্দর ম্যাশ হয়ে যায়, যে আলুর মধ্যে যে গোটা গোটা ভাব সেটা কিন্তু আর থাকে না। আর আজকের রেসিপিতে আপনারা অবশ্যই কিন্তু আলুটা এইভাবে গ্রেট করে নেবেন, তাতে করে কিন্তু আজকে এই নাস্তাটা দারুণ হবে।
তো দেখুন দুটো আলু কিন্তু এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। তো এবার আমি আলুর মধ্যে কটা মশলা দিয়ে দেব। তো দিয়ে দেব প্রথমে পরিমাণ মতো লবণ, তো দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। তো এই মশলাগুলো দিলে তো আজকে নাস্তাটা কিন্তু দারুণ স্বাদ হবে। আর সব শেষে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো এখানে আমি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আর এবার আমি সমস্ত উপকরণ হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত উপকরণ দিয়ে আলুটা কিন্তু খুব ভালো করে আমি মেখে নিয়েছি।
আর এবার আমি হাতটা ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এবারে এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে আমি হাতে গোল করে নেব।
তো দেখুন আমি এরকম গোল বলের মতো করে তৈরি করে নিচ্ছি।
তো দেখুন এই আরো একটা তৈরি করে নিয়েছি। আর এইভাবে সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি, কত দারুণ দেখতে হয়েছে দেখুন। আর এদিকে আমি উনুনটা জেলে আর কড়াতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেল গরমও হয়ে গিয়েছে। আর এবার আমি এই নাস্তাগুলো ভেজে নেব। তো কড়াটা ধরে আমি একবার এইভাবে নাড়িয়ে দেব। তো প্রথমে আমি এই বলগুলোর গায়ে কিন্তু খুন্তি দিচ্ছি না, যেহেতু এগুলো খুবই নরম, তো সেই কারণে এইভাবে কড়াটা ধরে আমি একটু নাড়িয়ে নিলাম। আর একটু কিছুক্ষণ পর আমি এইভাবে কিন্তু নাড়িয়ে দিচ্ছি। তো দেখুন এই নাস্তাগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। আর ওই একইভাবে বাকি নাস্তাগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত আলু নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি, আর কত দারুণ হয়েছে দেখুন, আর কতটা ক্রিস্পি হয়েছে দেখুন বন্ধুরা। দেখুন একদম মুচমুচে, তো দেখেই আপনারা বুঝতে পারছেন কত দারুণ হয়েছে। আর এই নাস্তা ছাড়া তো বন্ধুরা সস কিন্তু দারুণ যায়, কিংবা এগুলো চায়ের সাথে খেতে পারেন। আর একটা নাস্তা আপনাদের দেখাবো কতটা মুচমুচে হয়েছে। তো দেখুন দেখুন একদম মুচমুচে, আর ভিতরে কত সুন্দর হয়েছে দেখুন।
তো আজকে আমি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি, আর এখন ভাই বোনেরা চলে আসবে খাওয়ার জন্য। আয় চলে আয়, এবার সরে সঙ্গে সরে আসো। আর দিদি ভাই ভাই কি চলে আয়, বসো এদিকে বসো। হ্যাঁ হ্যাঁ, কে খাবে, কে কে হাম করবে, কে ওই সস খাবে? সস খাবে তো হাম করবে? নাও এই সস দিয়ে খাও। না এটা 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 নিয়ে সস দিয়ে খাও।
একটু কথা বলতে পারি? নাও সস দিয়ে খাও, এরকম সস দিয়ে খাও। নাও,
নাও, হাম করো, হাম করো, হাম গালে দাও।
ভালো ভালো।
খুবই ভালো খেতে হয়েছে। দিদিভাই, এগুলো কি দিয়ে বানিয়েছো?
এই আলু দিয়ে বানিয়েছি রে, শুধু আলুই আছে। কেমন হয়েছে?
ভালো খেতে হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
পুচকু ভাইটা খাচ্ছে দেখুন কেমন, বাবা।
ওটা চুরি হয়ে চার্জ হয়ে।
দিদিভাই আবার একদিন করবে, কিন্তু এইটা খুব খুব ভালো খেতে হয়েছে।
ঠিক আছে, আর একদিন অন্যরকম ভাবে করে দেবো আলু দিয়ে।
হুম।
তো বাড়িতে আপনারা এইভাবে আলু দিয়ে আর এই নাস্তাটা কিন্তু খুবই ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর স্বাদের তো অসাধারণ সুন্দর হয়। আর বাড়িতে বানালে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।